জুতোটা আমি নিয়েছি কিন্তু।
পণ্ডিত পড়াশোনা করতেছে।
Hi everyone, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আরেকটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আমরা আমি চলে এসেছি পার্লারে। তো আমি এই পার্লারে সব থেকে বেশি আসি ধর্মনগরের মধ্যে। এই পার্লারটা আমার ফেভারিট বলতে গিয়ে আমি এই পার্লারে সবসময় আসি। তো এই দিদিটাকে আমি চিনি, যখন আমি কলেজে থাকতে ভাড়া থাকতাম সেখানটায় দিদিও ভাড়া থাকতো, দিদির মেয়ে বড় ছিল। তো দিদির সঙ্গে গল্প করছিলাম আর ওকে বলছিলাম যে তুমি চলে আসো ভিতরে, ও বাইরে ছিল আর কেউ আসবে না লেডিস পার্লার, তার জন্য। তো আমি বলছিলাম চলে আসো, দিদিও বলছিল চলে আসো, কেউই ছিল না তখন পার্লারে। তো ও এসে বসেছিল আর আমি বলছি একটু ভিডিও করে দাও। আর আজকে বের হওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার বর জুতো কিনবে আর আমি হচ্ছে থ্রেডিং করব। তো আমার বরের এই জুতোটা পছন্দ হয়েছে, আমি পছন্দ করে দিচ্ছি যে এক মাসের জন্য এটাই পরে নাও। তো ও পরে নিচ্ছিল, তো বলছিল যে না ঠিকই আছে, চলো নিয়ে চলে যাই। আর বরের ছিল এক্সাম, পরের দিন বরের ছিল এক্সাম। তো একটা মিনি ব্লগ বলছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব।
পণ্ডিত পড়াশোনা করতেছে, পরীক্ষা।
আর এখানে আমার বর পড়ছিল, তো আমি বলছি যে আমি একটু ভিডিও করে নিই, তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বলবে আমাকে। আর আবারও দেখিয়ে দিলাম আমার পুতুলটা অনেকটাই বড়, আমি তোমাদেরকে এভাবে দেখাতে পারবো না, যে দেখেছে সামনে থেকে ও বলেছিল যে অনেকটাই বড় আছে পুতুলটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।